কি যে সুন্দর জিনিসগুলো মাশাল দেখতে একেবারে চোখ ধুলিয়ে যাচ্ছে অনেক সুন্দর অনেক সুন্দর এগুলো কি যে এগুলো সব বিয়ের আর কি যারা জার্মানি বা আফগানিস্তান পাকিস্তানি বিয়ে যে হয় তো এই ডালাগুলো হচ্ছে নিয়ে যায় চুরি থেকে শুরু করে সব ধরনের জিনিস আছে একটা পালকি একদম চোখ জিনিস জিনিসটা খুবই সুন্দর তো আসে বলতেছে যে তুই কোথায় থেকে আসছিস আমি সালাম দিলাম তো বললাম যে বাংলাদেশ থেকে আসছি তো এই দোকানটাতে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এটা আসলে নতুন দোকান মানে চোখ জুড়ায় যাচ্ছে এত সুন্দর সুন্দর জিনিস বাবারে বাবা আমি তো একেবারে পাগল হয়ে যাই এত সুন্দর তো যেহেতু আসছি না নিয়ে তো যেতে পারবো না নিতেই হবে আমাকে কোনো কথা নেই একেবারে নিতেই হবে এত সুন্দর জিনিসগুলা পুরা পাকিস্তানি না সরি আফগানিস্তানি তো কানে এটা তো ফোনে কথা বলতেছে আমি এদিকে আপনাদের জন্য সুন্দর করে একটা ভিডিও করতেছি